সম্মানিত দর্শকগণ, Assalamu Alaikum. আজকে আমি আপনাদের সাথে একটি ভেষজ ঔষধি গাছের সাথে পরিচয় করিয়ে দিব। এই যে ডিসপ্লেতে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হলো বেতো শাক গাছ। এর আরেকটি নাম আছে, আরেকটি নাম হলো বাস্তব গাছ। আর এই গাছের পাতা কিছুটা তুলসী গাছের মতো দেখতে হয়ে থাকে, কিন্তু তুলসী গাছের পাতার মতো এটি না, এটি খাঁজকাটা খাঁজকাটা হয়ে থাকে। তো চলুন আমরা আজকের ভিডিওতে জানবো যে গাছটি কতটা উপকারী আমাদের শরীরের জন্য এবং কি কি রোগের চিকিৎসার জন্য এই গাছটি কাজ করে থাকে। তো আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি Subscribe করে সাথে থাকবেন। আপনার যদি অনেক হাঁচি লাগে আর এই হাঁচি বন্ধ করতে চান তাহলে আধা পোয়া ঘোলের সঙ্গে এক চামচ যদি আপনি বেতো শাকের রস খেতে পারেন তাহলে আর হাঁচি লাগবে না। আপনার যদি আমাশা সমস্যায় ভোগেন তাহলে আমাশা যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে বেতো শাককে প্রথমে শুকিয়ে গুঁড়ো করে নিন, তারপরে তার সঙ্গে অল্প পরিমাণ দই মিশিয়ে খান, দেখবেন উপকার পাবেন। এবং আপনি যদি মুখে রুচি আনতে চান, বেতো শাক মুখে রুচি আনতে পারে, যার কারণে যারা অরুচিতে ভুগছেন তারা এই বেতো শাক নিয়মিত খেতে পারেন। এবং পাইলস রোগ যদি আপনার হয়ে থাকে তাহলে বেতো শাকের রস 3 থেকে 4 চামচ অল্প গরম করে নিন, এতে মহিষের দুধ মিশিয়ে আপনি খেলে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আপনি বেতো শাক রোজ দুপুরবেলা খান, খেলে লিভারের সমস্যা এবং মূত্র সমস্যা সমাধান হয়ে যাবে। এটি খুবই ভালো একটি ভেষজ ঔষধি গাছ, আপনারা এটি খেতে পারেন। ধন্যবাদ।